ইফতার বাজারের গুঁড়া পেঁয়াজুটা মচমচে থাকে অনেকক্ষণ। এটা বানানোর টেকনিক কি জানেন? তাহলে আজকের রেসিপিটা দেখতে হবে। আমি এখানে piyaju মিক্স নিয়েছি, আর এই piyaju মিক্সটা কিন্তু আমি বাসায় বানিয়েছি। এর উপরে একটা ভিডিও পেজে আগে থেকে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এখন এখানে নর্মাল পানি দিয়ে হচ্ছে এই piyaju মিক্সটা গুলিয়ে নিচ্ছি। এক কাপের মতো নিয়েছি, আর এখানে পানি দিয়েছি দেড় কাপ। পানিটা কিন্তু ডাল খুব ভালো করে টেনে নিয়েছে। কিছুক্ষণ রেস্টে দিলেই সেটা বোঝা যাবে। এখন দেখতে ঠিক এরকম হয়েছে, হাত দিয়ে মুঠো করলে একসাথে হয়ে যাচ্ছে। এখন এই piyaju মিক্সে বেশি করে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি ধনেপাতা আর কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ। এখানে আর কিছুই দিতে হবে না। তবে কারো যদি কালো জিরাটা ভালো লাগে এখানে একটু কালো জিরা অ্যাড করে দিতে পারেন, তাহলেও দারুণ একটা ফ্লেভার আসে। পেঁয়াজটা প্রথমে ভালো করে কষলে মিশিয়ে তারপর ডালের সাথে মিশিয়ে নিলাম, আর এরকম ছোট করে তেলের উপরে ছেড়ে দিচ্ছি। আর এভাবে গুঁড়া পেঁয়াজুটা কিন্তু অনেক ক্রিস্পি হয় খেতে। আর গুঁড়া piyaju অনেকগুলো একসাথে করে ভাজা যায়, একটা সাইড করে নিলে সাইডে আবারও দেওয়া যায়। piyaju একটু পরপর উঠিয়ে দেখতে হবে কালারটা কেমন এসেছে। যখন লাল হয়ে গেছে ওই পর্যায়ে হচ্ছে উঠিয়ে নিচ্ছি। এই গুঁড়া পেঁয়াজুটা বেশ কয়েক ঘন্টার মতো ক্রিস্পি থাকে। নিশ্চয়ই আজকে এই গুঁড়া piyaju বানানোটাও সবার কাছে ভালো লেগেছে।